হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো গাছ ভর্তি হয়ে হয়ে আমার বুগেনভিলিয়া ফুল ফুটেছে। এই ফুলগুলো অনেক দিন হয়ে গেল, এখন ঝরে যাবে, কালারগুলো ডিসকালার হয়ে গেছে। দেখো কিভাবে ফুল ফুটেছে, প্রত্যেকটা গাছে এই গাছে দেখো পাতা নেই, শুধু ফুল আর ফুল। ছোট্ট গাছ এবছরই লাগিয়েছি, কয়েকদিন হলো, কয়েকদিন আগে লাগিয়েছি। গাছটা ফুলে ভর্তি হয়ে গেছে। আর এই ফুলগুলো ঝরে না, এগুলো কেটে দিতে হয়, নাহলে এই ফুলগুলো শুকিয়ে পড়ে যায় না। এগুলো যখন ফুলগুলো একদম কমপ্লিট হয়ে যাবে তখন এগুলোকে কেটে দিতে হয়। আমার কাছে 8-10 রকমের বুগেনভিলিয়া আছে। এইটা দেখো আর একটা ভ্যারাইটি, এটা একটু বড় বড় থোকা থোকা হয়, এটাও পরে ঝরে না, এটাও কেটে দিতে হয়। যখন ফুলটা একদম কমপ্লিট হয়ে যায় তখন এগুলো ডাল থেকে কেটে দিতে হয়। আর যত কাটা যায় তত গাছটা বুশি হয় আর ফুলও বেশি আসে। আর দেখো এখানে একটা গাছে দুরকম, মানে একটা একই ফুল দুরকম কালারের হয়। এগুলোতে একবার করে ফুল হয়ে গেছে, আবার দ্বিতীয়বার ফুল চলে আসছে। এই দেখো ছোট ছোট কুড়ি চলে এসছে, এগুলো ফুল চলে এসছে আবার। এই ডালটা আমি এই গাছ থেকে কেটে, এটা মাদার গাছ, এখান থেকে কেটে এই চারাটা করেছিলাম। এই গাছটা দেখো প্রচুর ফুল দিচ্ছে, একবার ঝরে গেছে, আবার ফুল হবে। এই যে কুড়ি চলে এসছে আবার নতুন নতুন। আর সাদা বুগেনভিলিয়াতে বলাই যায় না যে কত সুন্দর ফুল হয়, গোটা গাছ ভর্তি ভর্তি একদম সম্পূর্ণ ফুল দেখো ফুটে গেছে। একবার হয়ে গেল, আবার ফুটেছে। অনেক দিন ভর এই ফুলগুলো থাকে, একদম গাছ ভর্তি ফুল হয়ে গেছে। তো আমি এই গাছগুলো একটু বনসাই করার জন্য, একটু ঝোপালো করার জন্য মাথাগুলো পিঞ্চিং করে দিই। প্রত্যেকটা মাথায় থেকে সুন্দর করে ফুলগুলো ফোটে।
তো তোমরাও এইভাবে বুগেনভিলিয়া ফুল পেতে চাও, তাহলে কি সার প্রয়োগ করবে সেটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরকম গাছ ভর্তি ভর্তি ফুল পেতে আমি কি সার ব্যবহার করি। এখানে দেখো কত সুন্দর জবাগুলো ফুটেছে, কি বড় বড় হয়েছে। এগুলো পিটুনিয়ার একটা চারা পড়েছিল, সেই গাছটা এখান থেকে হয়ে গেছে। এখানে একটা জবা হয়েছে, দেখো কালারটা কি মিষ্টি আর কত বড় হয়েছে। এই গাছে অনেক জবা ধরেছিল, খুব মিষ্টি একটা কালার। এই জবাটা আমার খুব পছন্দের, কত সুন্দর দেখতে দেখো। অনেক ফুল ফুটেছিল, দেখো সব ফুলগুলো, এই যে যত শুকনো ডাল আছে এগুলো সব ফুল ফুটেছিল। প্রতিদিন দুটো তিনটে চারটে করে ফুল ফুটছে। এখনো কতগুলো কুড়ি আছে, এই কুড়িগুলো ফুটলে আবার কতগুলো ফুল হবে। এই দেখো এগুলো দুদিনের মধ্যে ফুটে যাবে। আর এই বেগুনভিলিয়াটা দেখো কত সুন্দর কালার, মিষ্টি কালার, আর সাদা একটা করে বৃতি হয়। তো এই গাছটায় একবার ফুল ঝরে গেছে, কেটে দিয়েছিলাম, আবার ফুল হচ্ছে। আর বন্ধুরা দেখো আমার গাছে কি হারে পিটুনিয়া ধরেছে, কি মিষ্টি কালারটা দেখো। তো আমি এখন ওগুলো বীজ রাখিনি, ফুলগুলো ফুটছে, প্রচুর ফুল ফোটে প্রতিদিন। এই গাছগুলোতে আমি যে সারটা প্রয়োগ করি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। একদম নর্মালভাবে আমি গাছগুলো করছি, আর ফুলে ভর্তি হয়ে যাচ্ছে গাছগুলো প্রতিদিন। দেখো কত কুড়ি, আবার ফুলটা ফুটবে, আবার কুড়িগুলো ফুটছে, মানে ফুলগুলো, এই ফুলগুলো শেষ হতে আবার নতুন করে ফুল ফুটছে। শুধু এগুলো পিঞ্চিং করে দিতে হয়, যে ফুলগুলো শুকিয়ে যায় পিঞ্চিং করে দিলে এগুলো থেকে অনেকগুলো ডাল বেরোয়, আবার অনেকগুলো করে ফুল হয়। এটা একটা টগর গাছ, মিনি টগর। তো গাছটা আমি রিপোর্ট করে দিয়েছিলাম, কাটাই ছাঁটা করে দিয়েছিলাম। সেই গাছটা থেকে দেখো গাছের গোড়ায় একটা গাছ হয়েছে পিটুনিয়া, সেটাতে কত ফুল ফুটেছে। এটা আরেকটা কালার, এটা মাথায় একটু করে সাদা সাদা আছে। তো এটা একটা এই বুগেনভিলিয়া গাছের নিচে এই গাছটা হয়েছে। গোটা ছাদ আমার ফুলে ভর্তি হয়ে আছে।
এই যে যখনই ফুলগুলো শুকিয়ে যাবে এরকম কেটে দিলে গাছের গ্রোথটা ভালো হয় আর ফুলগুলো আবার ভালো করে ফোটে। আর বন্ধুরা দেখো এই গাছটায়, এই গাছের গোড়াটায় আমি বিভিন্ন কালারের ফুল মানে বসিয়েছি, পিটুনিয়া বসিয়েছি। সবগুলো ফুল কত সুন্দর ফুটেছে। এগুলো শুধু পুরনো যেগুলো ফুল শুকিয়ে যাবে সেগুলো শুধু কেটে ফেলতে হবে, তাহলে এই মাথাগুলো থেকে আবার নতুন নতুন ফুল হবে। এইভাবে করে পিঞ্চিং করে করে গাছগুলো কতগুলো ফুল হয়েছে দেখো, কত ফুল হয়ে ফুটেছে। আর দেখো এই ফুলটা কেমন নতুন, একদম নতুনত্ব ফুল, পাপড়িগুলো বেরিয়ে গেছে, ফুলের বৃত্তিগুলো এরকম হয়েছে। এটা একজন আমি একটা দিদি দিয়েছে, বলছে নিয়ে যাও, এই ফুল সুন্দর ফুল হবে একদম। দেখো কতগুলো কুড়ি এসছে একসঙ্গে, একদম হাজার কুড়ির মতো কুড়ি এসছে। আর ফুলগুলো সুন্দর হবে হয়তো, সম্পূর্ণ ফোটেনি, এটাই প্রথম ফুটেছে, এর আগে ফুল হয়নি। তো দেখো দেখাবো তোমাদের কেমন ফুলগুলো হয়। এখানে বৃত্তিগুলো বেরিয়ে গেছে আর পাপড়িগুলো এইভাবে আছে, কি মিষ্টি কালার পাপড়িগুলোর। এই গাছটা আমি নামও জানি না, গাছটাও কত সুন্দর দেখতে দেখো, একদম আমব্রেলার মতো সুন্দর দেখতে না গাছটা। এখানে যে গোবর ভিজিয়ে রেখেছি, এখানে এক বালতি জল নিয়েছি, এক বালতি একটু কম আছে। তো আমি এই গোবর ভিজানো এই জলটা আমি সব গাছে দিই, ফুল ফল সব গাছে দিই। এত ভালো কাজ করে, তোমরা মানে না দিলে বুঝতে পারবে না। আমি খোল জল আর এই গোবর পচা জল, মানে গোবর ভেজানো জল দিয়ে আমি গাছগুলোকে খাবার দিই বেশি। তো এটা হচ্ছে শুকনো গোবর, গোবরটাকে মানে বেশি দিনের পুরনো না, অল্প দিনের পুরনো গোবরকে আমি শুকিয়ে, ভালো করে শুকিয়ে একদম খটখটা করে শুকিয়ে নিয়েছি, নিয়ে আবার ভিজিয়ে দিয়েছি। সেই রসটা এই গোবর জলের কালার কি হয়েছে দেখো। তো এইটা গাছের জন্য খুব ভালো একটা তরল সার, সব গাছের জন্য এই সারটা ভালো। এখন এই বুগেনভিলিয়া ওই ফুলগুলো ঝরে যাবে, এই ফুলগুলো কমপ্লিট হয়ে গেছে, ঝরে যাবে। তার আগে আমি একটু খাবার দিয়ে দেবো। তো এই গাছের গোড়াটা শুকিয়ে নিয়েছি, একটু খুচিয়ে দিতে হবে। খুচিয়ে দিয়ে এটা আমি এক মাস পরে এই খাবারটা দিচ্ছি, যেটা হচ্ছে এগুলো ফেলে দিতে হবে।
এই টমেটো গাছটা উঠিয়ে আমি অন্য জায়গায় লাগিয়ে দেবো, এখন ওঠাবো না। তো এইটা ভালো করে খুঁচিয়ে উঠিয়ে দিতে হবে। এখন আমি এখানে পটাশ নিয়েছি, এই দেখো এখানে হাফ চামচেরও কম পটাশ। আমি এটা এক মাস পরে ব্যবহার করছি, এক মাস আগে দিয়েছিলাম। এটা একটু করে দিয়ে দিব, দিয়ে এটা মাটিটাকে ভালো করে ঘেঁটে দেবো। তাহলে এখন এই ফুলগুলো ঝরে গেলে আবার নতুন করে সুন্দর ফুল চলে আসবে, কয়েকদিনের মধ্যে ফুল চলে আসবে। তো এই পটাশটা আমি দিয়ে দিলাম। তোমরা কলার খোসা থাকলে কলার খোসা দিতে পারো, জলে দিয়ে। আমি কলার খোসাটাই বেশি দিই, তো এখন কলার খোসাটা নেই, তাই আমি পটাশটা দিয়ে দিলাম। তো কলা খোসায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এখন আমি কি করব, এই যে গোবরের জলটা, যে গোবর গুঁটো ভিজানো যে জলটা রেখে আনলাম, সেই জলটা দিয়ে দেবো। এই দুটো সার যখন পড়বে তখন গাছে একদম ভরপুর আবার ফুল চলে আসবে। তো এইভাবে করে আমি সবগুলো গাছে এই বোগেনভেলিয়া গাছগুলো একটু করে এইভাবে খাবার দিয়ে দেবো। এরা অনেক দিন খাবার দেওয়া হয়নি, লিকুইড সার তাও দিই, সবজি পচা টচা সপ্তাহে বা 15 দিনে দিই, কিন্তু এই পটাশটা আমি একবারই দিয়েছি, সেটা হচ্ছে মোটামুটি এক মাস দেড় মাস আগে। তো এখন আমি একটু করে দিয়ে দেবো। এখন ফুল পাওয়া যাবে, যখন ফুলের সিজন চলে যাবে তখন আর দেওয়ার প্রয়োজন থাকবে না, তখন অন্য অন্য সারগুলো দিলেই হবে। তখন গোবর সার, গোবর ঘুঁটো ভেজানো সার, খোল সার এগুলো দিলেই হবে, খোল ভিজানো জল। তো আমি এই যে একদম দেখো সামান্য একটু করে দিয়ে দিচ্ছি। যখন কলা খোসা হবে তখন আর এটা দিব না, এখন আমার কাছে কলার খোসা নেই, যার জন্য এই সারটা দিয়ে দিলাম। তাহলে এই ফুলগুলো এখন ঝরে যাবে, অনেক দিন হয়ে গেল ফুটেছে, ঝরে গেলে আবার এই নতুন করে ফুল তাড়াতাড়ি চলে আসবে। তো এখন আমরা ফুল নেব, যার জন্য দিয়ে দিলাম। বর্ষার সময় তো বুগেনভিলিয়া ফুল নেওয়া যায় না। এইভাবে করে আমি গাছগুলো খাবারগুলো দিয়ে দেবো, প্রত্যেকটা গাছে এই খাবারটা একটু করে দিয়ে দেবো। দিলে পরে আবার এই যে এই গাছটা দেখো ফুল আসেনি, একবার ঝরে গেছে, তো এই গাছটা একটু খাবার দিতে হবে। তো এইভাবে করে সব গাছে খাবারগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও অনুরোধ রইল। সবাই আমার ভিডিওগুলো একটু দেখো বন্ধুরা। এখানে দেখো একটা ডাল লাগিয়েছি, একটা গাছ লাগিয়েছিলাম ধনে পাতা, কত খেয়েছি গাছটা থেকে, আরও কত পাতা হয়েছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই ভিডিওগুলো দেখো। আজকে এ পর্যন্তই, টাটা।